আসসালামু আলাইকুম। দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে বাংলা স্বরবর্ণ নিয়ে 11টি স্বরবর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা যদি আপনাদের ছোটো সোনামণিদের হাতে লেখাগুলো সুন্দর করতে চান, অবশ্যই আমাদের দেয়া এই আজকের স্বরবর্ণের যে বর্ণের গঠন এবং বর্ণের আকৃতি এবং সঠিক প্রবাহ যেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আজকের এই ভিডিওটি স্বর অ এবং এর পাশাপাশি স্বর আ, এভাবে আমাদের প্রত্যেকটি বর্ণ যেভাবে সঠিকভাবে লেখার যে নিয়ম বা কৌশল রয়েছে তার প্রত্যেকটি বিষয় এখানে অনুসরণ করা হয়েছে। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আমরা বাসায় থেকে আমাদের ছোটো সোনামণিদের এমনভাবে অনুসরণ করালে তাদের হাতের লেখাগুলো সুন্দর হবে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের এই ফেসবুক পেজটির সঙ্গে থাকবেন। তো আমরা শেষ করছি আজকের এই স্বরবর্ণগুলো প্রত্যেকটি লিখন পদ্ধতি। অনেকে এইভাবেও লিখে থাকেন, এইভাবেও লেখা যাবে, তবে এখানে একটু সময় বেশি লেগে থাকে। তো আমরা প্রথমে যেভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি সেভাবে লিখলেও হবে। আশা করছি আপনারা এভাবে আপনাদের ছোটো সময়দের বাসা থেকে অনুসরণ করাবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।